আজ আমরা নিউমেরিক্যাল অ্যানালাইসিসের সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনের কিছু অঙ্ক দেখব। দেখো আমাদের অনেকগুলো পদ্ধতি আছে, তোমরা জানো, Gauss Seidel method, Gauss Jacobi method. আমরা যে মেথড লিখছি দেখো SOR method, SOR successive over relaxation method. এই পদ্ধতিতে অঙ্ক করতে গেলে আমি প্রথমে তোমাদেরকে এই পদ্ধতি একটু বর্ণনা দিব, বর্ণনার পরে ক্যালকুলেটর দেখব। প্রথমত এই পদ্ধতির আমাদের আজকের মূল বিষয় হচ্ছে এফএক্স 991 CW দিয়ে আমরা এভাবে এই অঙ্কটা কিভাবে সমাধান করব, এটাই বিষয়। তোমরা প্রথমে একটু দেখো, পরে ক্যালকুলেটরে দেখবো আমরা। এই সূত্র দেখো, জেনারেল যে ফর্মুলাটা আমাদের লিখছি, এই জেনারেল ফর্মুলার ভিতরে আমাদের 1 মাইনাস ওমেগা, ওমেগার মান 1 হলে আমরা গাউস সাইডেল মেথডের যে প্রক্রিয়া তোমাদের ভিডিও আগে দিয়েছি আমি, সে প্রক্রিয়া আমরা করব। আর এই পদ্ধতিতে আমাদের অঙ্ক করতে গেলে ওমেগার মানটা কেমন হবে দেখো, আমি লিখছি ওমেগার মানটা 0 থেকে বড়, 2 এর থেকে ছোট। দেখছো তোমরা? তাহলে ওমেগার মান প্রশ্নে দেওয়া থাকতে পারে, আর না থাকলে আমরা 2 এর থেকে ছোট নিব আর 0 থেকে বড়। যেমন আমি এখানে যে প্রশ্নটা লিখছি ওমেগার মান কত, 1.25। আর এই পদ্ধতির একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ডায়াগোনালি ডমিনেন্ট। দেখো ডায়াগোনালি ডমিনেন্ট মানেটা কি, আমাদের দেখো এখানে তিনটা ইকুয়েশন আছে, তিনটা ইকুয়েশনের প্রথমে দেখো এক্স ওয়ানের যে সহগ আছে এখানে কত দেখো 10, এক্স টুর -1, এক্স থ্রির +2। এই যে দুইটা মান আমরা দেখছি, এই মানের থেকে আমাদের এক্স ওয়ানের সহগের পরম মানটা বড়। পরে দেখো এক্স টুর যে মান দেখছি এটাও পরম মান বড়, এক্স থ্রির মান 10 এটাও বড়, এক্স ফোরের মান 8 এটাও বড়। মূল উদ্দেশ্য হচ্ছে যে সহগের মানটা বড় থাকবে সেই সমীকরণ থেকে তার মান বের করতে হবে। প্রথম যে রোটা আছে এখান থেকে আমরা মান বের করবো এক্স ওয়ানের। আমি আরগুলো লিখলাম না, তোমরা পারো বলে। এখানে 10, 11, প্রথম সমীকরণে যদি আমরা এক্স ওয়ানের মান বের করি, এক্স ওয়ান সমান আমরা লিখব 6 plus x2 2x3।
এটা ছিল গাউস সাইডেল পদ্ধতি প্রয়োগের সময়। আমরা এখন দেখো যে ফর্মুলা আমি লিখছি, ফর্মুলা খেয়াল করো, এক্স ওয়ান I লিখছি, আমরা লিখছি এক্স ওয়ান, তাহলে উপরে কত লিখবো k plus one, one minus omega, আগে বসবে কত one minus omega x one k plus, আমরা যেখানে ওয়ান লিখছি ওয়ানের জায়গায় কত হবে বলো তো, ওয়ানের পাশে ওমেগা। এই মানটা আমরা পেয়েছি 10, আর এই মানগুলো তো আমরা মান বের করছি। এভাবে আমরা x2 এর মান, x3 এর মান, x4 এর মান বের করে আমাদের কতটুকু বেশি লিখতে দেখো হবে 1 মাইনাস ওমেগা, তার পাশে এখানে দেখো x1 এর পাওয়ার আমরা সাফিক্স লিখছি k plus 1, এখানে লিখবো x1 এর পাওয়ার কত k। আমরা তিনটাই আমি বের করছি তোমাদের, দেখো যে পাশেই আমি লিখছি। আমাদের কিন্তু এই সূত্রে এই মান বের করাটাই লাগবে। মান আমরা কিভাবে বের করছি বুঝছো? এই যে প্রথম সমীকরণ থেকে x1 এর মান, এটা কিন্তু ওমেগা, ওমেগা আমি ধরছি কত 1.25, এটা ওমেগা, এটা হচ্ছে x2 এর মান, x3 এর মান, x4 এর মান। এই সূত্রটা ওঠার পরে আমাদের মূল এবার যে বিষয় সেটা হচ্ছে আমাদের ক্যালকুলেটরে যেতে হবে। ক্যালকুলেটরে এই সূত্রটা আমরা ইনপুট দেওয়ার সময় কি করবো একটু দেখো। আমরা দেখো x1 যেখানে লিখছি x1 কে, এটার পরিবর্তে আমি লিখব a1, x2 কে এটার পরিবর্তে লিখব b1, এটা কিন্তু মনে রাখতে হবে। x3 কে এটার পরিবর্তে লিখব c1। তাহলে প্রথম দেখো সূত্রটা একটু বোঝাই, যখন আমরা লিখব x1 এর পরিবর্তে লিখব a1, x2 এর পরিবর্তে b1, x3 এর পরিবর্তে c1। জানো তোমরা গাউস সাইডেলও বলেছিলাম তোমাদের, যখন ঘর পরিবর্তন হবে, এ ঘরের মান যখন বি এ বসাবো তখন দেখো x2 মানে b1, সব ঠিক থাকবে, এই ঘরে কিন্তু a1 বসবে না a2 বসবে। যখন সি এ যাবো এক সব মান তুমি লিখবা, কিন্তু আগে a1 বসাইছি পরে b1, এখন কিন্তু a2 b2 লিখতে হবে, এটা তোমরা জানো। এখন আমরা ক্যালকুলেটরে দেখি কিভাবে করব। আমাদের প্রথম যে কাজ, এই সমীকরণটা আমরা আগে উত্তর দেখে নেব। আমরা উত্তর যেহেতু জানি, অনেকে বের করতে পারে, আমি ও প্রক্রিয়ায় যাব না, আমি মূল অঙ্কে ফিরে যাচ্ছি। তাহলে মূল অঙ্কের কাজ দেখো, প্রথমে ওয়ান করতে হবে। ওয়ান করার পরে স্প্রেডশিট ওকে। দেখো ঠিক এরকম আমার খাতার মতো ঘর আছে ABCD। প্রথম কাজ হচ্ছে প্রথম ঘরে দেখো কত লিখবো বলো, 0 এক্সিকিউট, 0 এক্সিকিউট, প্রথম ঘরে সব 0 লিখবা।
দ্বিতীয় ঘরে কি লিখছি বলো তো? আমাদের ফর্মুলা ফিল করতে হবে। কি ফর্মুলা? প্রথমে যাব টুলস, কিসে যাব দেখো, tools, fill formula, okay, formula লিখতে হবে। কোন ফর্মুলা বলো তো? আমাদের এই যে এক্স ওয়ানের যে মানটা, এই ফর্মুলাটা আমাদের ইনপুট দিতে হবে। কি বলেছি? এক্স ওয়ানের জায়গায় A1, X2 B1, X3 C1। দেখো আমি এখানে লিখে রাখছি, ঠিক এই ফর্মুলাটা যেভাবে আছে সেভাবে আমরা ইনপুট দেব। ব্র্যাকেট 1 মাইনাস 1.25, ওমেগার মান আমরা পরিবর্তন করা যায়। অনেকে ওমেগার মান কিভাবে নিতে হয় স্যার, যদি ওমেগার মান পুরোপুরি নিতে হলে আমাদেরকে আইগেন ভ্যালু জানা লাগে। তা আমরা যেহেতু 2 এর ছোট আমি 1.25 নিয়েছি, তুমি বিভিন্ন মান নিতে পারো, এটা সমস্যা না। A1 plus 1.25, যে মানটা যেভাবে লিখছি x1 x2 x3 পরিবর্তে কি লিখবা, a1 b1 আর কি c1। এই মানটুকু এই দ্বিতীয় নাম্বার ঘরে বসানোর পরে এক্সিকিউট করবা। রেঞ্জ, রেঞ্জ মানে ঘর, আমরা ঘর 2 এর থেকে 11টা দিলাম, এক্সিকিউট কনফার্ম। দেখো একটা মান দেখা যাচ্ছে, এই মানটা আমরা এখন লিখবো না, এই মানটা পরে সব ঘর ফিল করি। এবার বি এর ঘরে যাব, বি এর মান ঠিক একইভাবে কি বলেছি এখানে দেখো এক্স ওয়ানের পাওয়ার কে প্লাস ওয়ান, যখন আমরা প্রথম ঘর থেকে দ্বিতীয় ঘরে যাব এখানে কিন্তু এ ওয়ান আর হবে না, এ টু লিখবা, এটা মাথায় রাখতে হবে, আর বাকি সব ঠিক আছে, এই নিয়ম ঠিক থাকবে। দ্বিতীয় ঘরে আমরা লিখি, আবার টুলসে যাব, ফিল ফর্মুলা, ফর্মুলা লিখি।
এক্সিকিউট। রেঞ্জ আমরা একইভাবে কয়টা ঘর দিয়েছি আগে 11টা দেব, এক্সিকিউট। হ্যাঁ, দ্বিতীয় ঘরের কাজ হয়ে গেল। দেখো এইভাবে লিখছি, কিন্তু প্রত্যেকটা ঘরে আমরা ফর্মুলা লিখবো, যেহেতু 4টা ছিল। পরের সূত্র দেখো, tools, fill formula, formula, equation যে কটা থাকবে, এখন 4টা আছে বলে 4টা, তোমাদের 3টা থাকলে 3টা লিখবা। এক্সিকিউট। একইভাবে এখানে C2 থেকে আমরা 11 দিলাম। 3 ঘর আমাদের পূরণ হয়ে গেল। আমরা সর্বশেষ ঘরে লিখবো একইভাবে টুলস, ফিল ফর্মুলা, ফর্মুলা। শেষ ঘরের মান দেখো 1 minus 1.25 D1। Execute. একইভাবে সব 11 লিখছি, 2 থেকে 11, 2 থেকে 11 লিখবা, এক্সিকিউট। আমাদের কাজ কিন্তু হয়ে গেছে। আমাদের এই যে ছকটা তোমরা এখানে পেয়েছো, পরীক্ষার খাতায় ছকটা ফিল করবে। আমরা কত ঘর দিয়েছিলাম তোমরা দেখছো হয়তো, দেখো প্রত্যেকটা ঘরের মান কিন্তু চলে আসছে। আমরা কিন্তু এই মানটা দরকার, ক্যালকুলেটরের হিসাবটা দরকার নেই, এটা তোমরা মনে রাখবা। আমরা শেষে 11 ঘরে যাই, দেখি উত্তর কি রিপিট আসছে দেখি। আমাদের যে উত্তর এখানে আমরা দেখছি, আমি কিন্তু সব মান লিখছি না, আমি 10তম ঘর 11তম ঘরের মান দেখো আমি লিখছি, আমাদের 10 11 ঘরের একই মান আসছে।
1.0324, 2.356984, 0.868। তাহলে আশা করি ক্যালকুলেটর তোমরা সবাই বুঝতে পারছো। এই সিডব্লিউ ক্যালকুলেটরের সবথেকে সহজ প্রক্রিয়া, তোমরা স্প্রেডশিটে যাওয়ার পরে যেভাবে আমি বলেছি সেই সূত্র লিখবে, অঙ্ক হয়ে যাবে। আমাদের দেখো আসন্ন মান আমরা পেয়ে গেছি। তাহলে ধন্যবাদ সকলকে, আজ এ পর্যন্ত।